আর মাত্র কয়েক ঘন্টা তুমুল বৃষ্টিতে ভিজতে চলেছে দক্ষিণবঙ্গ। ঝড় বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। ভিজবে কলকাতা ও ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া। রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, এখনই সর্বনিম্ন তাপমাত্রায় খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। সকাল থেকেই আকাশ মেঘলা, মাঝে মধ্যে মেঘের ফাঁক গলে রোদের মুখ দেখা গেলেও তা বেশি ক্ষণস্থায়ী হচ্ছে না। সে আবহে আরও একবার ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুরদুয়ার হাওয়া অফিস। জানিয়েছে, বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা হাওয়া বইবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও এখনই সর্বনিম্ন তাপমাত্রায় খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 0.7 ডিগ্রি সেলসিয়াস। বুধবার সর্বোচ্চ দিনের তাপমাত্রা ছিল স্বাভাবিকের চেয়ে 0.7 ডিগ্রি বেশি। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি কম। আপাতত রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কোথাও কোথাও দমকা হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। ওই জেলাগুলির জন্য কমলা সতর্কতা জারি রয়েছে। শুক্রবার সতর্কতা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। শনি ও রবিবারও বেশ কয়েকটি জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুরদুয়ার। অন্যদিকে বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি হবে। শুক্র ও শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ঝড় বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার ও কোচবিহারেও। দমকা হাওয়ার বেগ পৌঁছতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত।
আর সাইডে ছাদ নিয়ে মানে জল নামবে না এখন।
আপনি কি ডগ লাভার কিংবা ক্যাট? তাহলে তো এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। আপনার বাড়িতেও নিশ্চয়ই আপনার পছন্দের পোষ্য রয়েছে। ভাবছেন কোথায় পাবেন আপনার পোষ্যের পছন্দের ফুড, মেডিসিন? চিন্তা ছাড়ুন, এই সমস্যার সমাধান নিয়ে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া লেভেল ক্রসিংয়ে এই প্রথম একই ছাদের নিচে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল লাকি পিটস, যেখানে আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সমস্ত রকম অ্যানিমেলের ফুড, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে এছাড়াও আপনারা কিন্তু সাবান শ্যাম্পুর পাশাপাশিও কিন্তু পেয়ে যাচ্ছেন ডক্টর পরিষেবা। তাহলে আর কি ভাবছেন, আপনার বাড়ির পছন্দের পোষ্যের সুন্দরভাবে যত্ন নিতে আজই চলে আসুন হাওড়ার জগৎবল্লভপুর বড়গাছিয়া লেভেল ক্রসিং লাকি পিটসে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন।